খুব সুন্দর মাছ দিয়েছি ঝুমাদিকে, একদম নড়াচড়া।
নড়াচড়া মাছ ছাড়া তো আমি নিবই না, মরা মাছ আমি খাই না।
পেটি বার করবো?
হ্যাঁ করো। তেলটাও দিয়ে দিও। হ্যাঁ, বিড়াল আছে, মেখে চুখে দিয়ে দেবো ভেজে। নুই অনেকদিন রুই মাছ খাইনি। না দেশি হাওড়া তো নিবই না আমি।
বেশি।
সকালবেলায় মাছ দেখলে নাকি দিন ভালো যায়, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম মাছ, তা আবার জ্যান্ত মাছ। হ্যাঁ, আমার না নড়াচড়া মাছ দেখতে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, একটা মাছ নিলাম, মাছটাকে কিন্তু কেটেও নিয়েছি, কেটে এখন ফ্রিজের মধ্যে ভরে রেখেছি। ওটা কিন্তু এখন ধুবো না, একেবারে পরে ধুবো। তো সকলকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত রইল। আজকে নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে চলো তোমাদের সঙ্গে দিনটা শুরু করি। তো দেখো, আজকে না অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কিন্তু কাজকাম করেও নিয়েছি। হ্যাঁ, এতক্ষণে ছেলে ঘুম থেকে উঠলো, ওকে ঘুম থেকে তুলে দিয়ে বিছানাটা এখন ঝাড়ছি। তো মাছ এসেছিলো, দেখতেই তো পেলে, মাছ নিলাম। মাছ টাছ নিয়ে ছেলেকে ব্রাশটা হাতে দিয়ে এই যে আমি এখন বিছানাটা তুলে নিলাম। তো আজকে আবার হঠাৎ ইচ্ছে করলো বিছানায় একটা নতুন চাদর পাতি। আসলে অনেকগুলো চাদর কিনেছি গো, এই চাদরটা সেই নতুন মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম, আর সেদিন গিয়ে তো তিনটে কিনে নিয়ে এসেছি। তো এতগুলো চাদর ঘরের মধ্যে রাখাই যেহেতু আছে, তাই ভাবলাম যে আজকে একটা নতুন চাদর পেতেই ফেলি। তো এই চাদরটা পাতলাম, চাদরের মানে ডিজাইনটা আমার খুবই পছন্দের। আর আমার না এরকম ধরনের চাদর বেশি পছন্দের, মানে কি বলতো, যেগুলোতে ফুল টুল থাকে না, সেগুলোর থেকে না আমার এই মানে চেক চেক বলো, খোপ খোপ বলো, এরকম চাদরের মানে প্রিন্টগুলো দেখতে খুবই ভালো লাগে। তো আমি বেশিরভাগ যখন আমি নিজে কিনতে যাই তখন কিন্তু আমি এরকম টাইপেরই চাদর কিনি। তো বিছানার চাদরটা নতুন পাতলাম, আর ঘরটাও না দেখতে বেশ ভালোই লাগছে। একটা জিনিস খেয়াল করে দেখবে, মানে ঘরে সব কিছু অগোছালো হয়ে থাকলেও যদি বিছানাটা বেশ পরিষ্কার বা টান টানভাবে পেতে রাখা হয় তাহলে যেন ঘরটা দেখতে বেশি ভালো লাগে। আর বিছানা যদি খারাপ থাকে তাহলে তুমি হাজার জিনিস পরিষ্কার করে রাখো না কেন, তবুও ঘরটা ভালো লাগে না দেখতে। তো আমার জানো তো বিছানা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এইদিকে আজকে না আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো সেই কারণে ধরো আমার বাসি কাজগুলোও সকাল সকাল হয়ে গেছে। তো ভাবলাম আজকে একটু ঘরের পেছনে লাগি, যেহেতু ঘরের জিনিসগুলো অনেক দিন হলো মুছাই হয়নি, তো সেই কারণে আজকে আবার দেখো হাতে একটু সময় পেয়ে কিন্তু ঘরের জিনিসগুলো বেশ মানে কলিং দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। হ্যাঁ, তারপরে যাই হোক ভাতটা তো বসিয়ে রেখেছিলাম, ভাত বসিয়ে রেখেই যাই হোক ছেলেকে ঘুম থেকে তুললাম, বিছানা তুললাম, তারপরে ঘর বাড়িগুলো পরিষ্কার করলাম। ওইদিকে আমার ভাতটাও রান্না হলো, এইদিকে আমার ঘরের কাজটাও হয়ে গেল। তো এই যে এখন আমি রেডি হয়ে গেছি, এখন ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো ওইদিকে ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, এখন স্নান টান করিয়ে দিয়ে আমি এখন রেডি হচ্ছি।
এই দেখো ছেলেকেও স্নান করিয়ে ড্রেস পরিয়ে ওকেও রেডি করে নিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। তো দেখো ছেলের ড্রেস আর আমার ড্রেস কিন্তু এক হয়ে গেছে, হ্যাঁ শুধু ওপরের ড্রেসটা একটু পরিবর্তন হয়ে গেছে। তাই যদি আমি ওপরে সাদাটা পরে নিতাম তাহলে আমার ছেলের সঙ্গে কিন্তু আজকে আমি স্কুলে চলে যেতাম, গিয়ে ক্লাস করে বাড়িতে আসতাম। সত্যি খুব মিস করি গো সেই ছোটোবেলা, সেই ছোটোবেলায় স্কুলে যাওয়া। হ্যাঁ কেন যে বড় হলাম কে জানে। হ্যাঁ তখন ভাবতাম যে কবে বড় হব, আর এখন বড় হয়ে ভাবছি যে ছোটো ছিলাম ভালোই ছিলাম, বড় হয়ে বড্ড ভুল করে ফেলেছি। তো ছেলেকে ভাতটা খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে এই যে এখন এঁটোটা মুছে নিলাম, নইলে বলা যায় না ওই আমার ছেলে আবার তখন টুক করে কখন পা দিয়ে দিবে, দিয়ে তখন গোটা ঘর বাড়ি এক করে ফেলবে। সেই কারণে এঁঠো জিনিসটা না আমি হাতের হাত মুছে নিতেই পছন্দ করি। তো দেখো স্নান করেছে, স্নান করার পরেও না ওর হাত পাগুলো কেমন যেন একটু লাগছিলো খসখসে টাইপের। তো আবার হাতে মুখে একটু ভালো করে ক্রিম মাখিয়ে দিলাম। তারপরে বাকি ছিল এই যে ওড়নাটাকে নেওয়া। তো জানো তো ওড়নাটা আগে আমি যেমন তেমন করে নিয়ে চলে যেতাম, কিন্তু সেদিন কি হয়েছিল আমার ওড়নাটা এক সাইড পুরোই ঝুলে গিয়েছিল, আর একটু হলে না চাকার সঙ্গে লেগে যেত। তো একটা দাদু আবার আমাকে বকলো যে ওড়না নিবা ভালো করে নিবা, এইভাবে কে নিতে বলেছে, দেখো তো এখনই যদি গাড়ির সঙ্গে আটকে যেত কী অবস্থা হতো তোমার।
লাগাতে হয় না।
কি কলা ভর্তা নিয়ে এসছিস?
নেই, তুই সেদিন খাবো বলছিলি নে।
ওহো জো, এরকম যদি দু তিনজনের বাড়ি থেকে রান্না বান্না আসে তাহলে তো আমাকে রান্না করতেই হবে না।
রোজ রোজ যদি কেউ রান্না বান্না করে দিয়ে দেয়।
আমাকে আমাকে একবার মনে করিয়ে দিস যে তোর জন্য আমি কলা ভর্তা এনেছিলাম, গাড়ির ডিকের মধ্যে ভরে রেখেছি, বের করে খেয়ে নিস।
হাই ভগবান,
মিনিমাম দুটো দিয়েও ফোন করবে। দু
দুটো তুই এখনই।
সুদীপ্তা কিছুদিন আগে আমাদেরকে কলা দিয়েছিল, হ্যাঁ তো বুলটি বলছিল কলাটার আমি বাটা রান্না করব। তো ওকে আমি বলেছিলাম যে কলা বাটা কীভাবে রান্না করে আমি তো জানি না, যদি কোনো দিন করিস তাহলে আমাকে কিন্তু দিস, হ্যাঁ। তো সেই কারণে আজকে দেখো কলা বাটা করে আমার জন্য নিয়ে এসছে। তবে জানো তো ওকে আমি কেন ফোন করে মানে মনে করিয়ে দিতে বললাম, তার কারণ হচ্ছে এর আগের দিন ও আমাকে একটা কি সবজি বেশ দিয়েছিল, হ্যাঁ তো গাড়ির ডিকির মধ্যে ভরে রেখেছিলাম, দিয়ে না আমি ভুলেই গেছিলাম যে গাড়ির ডিকির মধ্যে খাবারটা রাখা আছে। আমি দুপুরবেলায় ভাত টাত খেয়ে নিয়েছি, আর তখন না প্রচণ্ড গরম ছিল, হ্যাঁ। তারপর রাতের বেলাতেও আমি কিন্তু প্রায় খেয়েই নিয়েছি। খাওয়ার পরে কি মন হয়েছে গাড়ির ডিকিটা রাতের বেলাতে খুলছি, হ্যাঁ তো খুলে দেখছি ওর মধ্যে খাবারটা রাখা আছে। তারপরে কোটোটা খুলে দেখছি খাবারটা একেবারে টকে গিয়েছে। শীত হলে নইলে তাও ঠিক থাকতো, হ্যাঁ যেহেতু প্রচণ্ড গরম ছিল, তারপরে ধরো গাড়ি চালিয়েছি, গাড়ি চালালে তো গাড়ির টিকিটাও গরম হয়ে যায়, তো গরমে গরমে একেবারে খাবারটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই কারণে খেতে পারিনি। তাই ওকে বললাম যে আমি তো ভুলে যাই, তো তুই আমাকে ফোন করে একটু মনে করিয়ে দিস যে খাবারটা গাড়ির ডিকির মধ্যে রাখা আছে, তুই বের করে খেয়ে নিস, হ্যাঁ। তো যাই হোক বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখো মাছগুলোকে ধুয়ে রাখলাম, চিংড়ি মাছও নিয়েছিলাম, চিংড়ি মাছ আর রুই মাছ দুটো মাছই নিয়েছিলাম। তো মাছগুলো ধুয়ে রেখে তারপরে স্নান টান করে পুজো দিলাম। যেহেতু আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন তোমার হচ্ছে আমি একটু আলপনা টালপনা দিই তো বাড়িতে, তো সেই কারণে পুজোটা দিলাম। তো পুজো টুজো দিয়ে দেখো এখন রান্নাঘরে এসেছি রান্না করতে। তো আজকে যেহেতু টাটকা মাছ নিয়েছি, তো মাছটা না আজকে একটু অন্যরকম করে খেতে ইচ্ছে করলো। তো দেখো মাছটা হচ্ছে তোমার পোস্ত, তারপরে চার মগজ সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা বেটে কিন্তু মাছটা আমি কাঁচাই রান্না করেছি। হ্যাঁ, মাছটা কিন্তু আমি মানে ভাজিনি, মানে যেরকম ইলিশ মাছের সর্ষে বাটা রান্না করে সেম ওরকম করে কিন্তু মাছটা রান্না করেছি। আর সত্যি জানো তো, কাতলা মাছ বলো রুই মাছ বলো যদি টাটকা হয় তাহলে এরকম যদি সর্ষে বাটা রান্না করা হয় না, বেশ ভালোই লাগে খেতে। হ্যাঁ, আমি অবশ্য মানে এই খাবারটা খেয়েছি তোমার হচ্ছে বিয়ে বাড়িতে, তো বিয়ে বাড়িতে খেয়ে আমার খুব ভালো লেগেছিলো বলে এখন মাঝে মাঝে কিন্তু আমি বাড়িতেও রান্না করি। তো মাছ করলাম, আর এ দেখো এদিকে করছি এখন কাঁঠাল চিংড়ি। তো আলু আর হচ্ছে কাঁঠালটাকে আগে একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপরে ওই যে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এই যে জল দিয়ে এখন একটু নেড়ে চেড়ে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। তো দেখো চিংড়ি মাছটা দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম, আর এদিকে আমার সবজিটা কিন্তু রান্না করাও হয়ে গেছে। এখন এর মধ্যে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দিব, ব্যাস তাহলেই কিন্তু আমার ইঁচড় চিংড়ি রান্না করা হয়ে যাবে।
বাবা রে, চরম খিদে পেয়েছিল, কি বলবো তোমাদেরকে। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে সকাল থেকে কিছু খাইনি। তো ছেলেকে আনতে গেছিলাম হচ্ছে দেড়টার সময়, ভেবেছিলাম তাড়াতাড়ি ছেড়ে দিবে, কারণ দেড়টার মধ্যে ছেড়ে দিত, কালকেও তাই ছেড়ে দিয়েছিল, পরশুদিনও তাই ছেড়ে দিয়েছিল। আজকে কি হয়েছিল কি জানি, দেড়টার সময় আর ছাড়েনি, দুটো পার করে ছাড়লো। তারপরে স্কুল থেকে বাড়ি এলাম, বাড়িতে এসে সবজি রান্না করলাম, ওই কাঁঠালের তরকারিটা দিয়ে যাই হোক ভাত টাত খেয়ে একটু একটু মুছে এই যে এখন একটু বসলাম। আর শুলেই ঘুমিয়ে যাব, ঘুম পেয়েছে খুব, কিন্তু ঘুমালে হবে না, আমাকে ভিডিও এডিট করতে হবে, কারণ কদিন ধরে ভিডিও এডিট করা হয়নি, পোস্ট করা হয়নি। তো আজকে ভিডিওটা এডিট করে ভাবছি পোস্ট করব। তো চলো রাখলাম এখনকার মতন।
এখন বাজছে বৈকাল পৌনে ছটা, আর আমি এখন যাচ্ছি হচ্ছে ক্যারাটে ক্লাসে, কারণ ছেলের ফর্ম জমা দিতে হবে, সামনে রবিবারে পরীক্ষা আছে তো, বেল্টের পরীক্ষা, তো সেই বেল্টের পরীক্ষার জন্যই হচ্ছে ফর্ম জমা দিতে যাচ্ছি। তো ছেলেকে বললাম যেতে ক্লাস করার জন্য, তো বললাম আমি যাবো না, কারণ আমাদের পাড়াতে পরপর দুদিন হলো, কালকে হয়েছিল পরশুদিন হয়েছিল, পরপর দুদিন গিয়েছে। তো বলছে পরপর দুদিন আমি ক্লাস করেছি, আজকে আমি যাবো না। তো সেই কারণে আমার ছেলে যাচ্ছে না, কিন্তু আমাকে ওই ফর্ম জমা দিতে যাওয়ার জন্যই মানে যেতে হচ্ছে আর কি। হ্যাঁ, কালকে হয়ে যেত জানো না তাই, তো কালকে আবার আমি ছবি নিয়ে যাইনি, কারণ ছবি তোলা হয়েছিল না। পরশুদিন রাতেরবেলাতে আমাকে ফোন করে বললো স্যার যে এরকম ফর্ম জমা দিতে হবে আর ফর্ম নিয়ে যেতে হবে। তো আমি ফর্মটা নিয়ে এসেছিলাম, ফর্মটা আবার কালকে ফিল আপ করে দিতে গেলাম, তো ছবি তোলা হয়েছিল না বলে কালকে জমা দিতে পারিনি। তো ম্যাডাম আবার বললো যে ঠিক আছে, কালকে তো হাটের মাঠে ক্লাস আছে, তুমি এক কাজ করো, কালকে আমাকে ওখানে গিয়ে ফর্মটা ছবিটা দিয়ে এসো। তো ফর্ম ছবি ওই ঘরে যাই হোক আমি সব ঠিকঠাক করে রেখেছি। আর এই যে এখন এই ঘরে ওড়নাটা নিতে এলাম, কারণ বুলটির ছেলের হচ্ছে কালকে সকালবেলাতে প্রোগ্রাম আছে, আমার ছেলের অবশ্য কালকেই আছে, তো আমাদেরটা হচ্ছে বিকেলে আর বুলটির ছেলের হচ্ছে সকালে। তো ওটাতে লাল ওড়না লাগবে, তো ওর লাল ওড়না নেই বলে আমাকে আবার বললো তোর লাল ওড়নাটা নিয়ে আসিস।
তাহলেই হয়ে যাবে, নইলে আমার ওকে বেকার বেকার কিনতে হতো। হ্যাঁ, তো সেই কারণে ওর জন্য আমি লাল ওড়নাটা নিলাম। আর মানুষই এসছে, কারণ মানসীর ছেলের কালকে পরীক্ষা, পরীক্ষা না সরি, কালকে ওর পড়া ছিল বলে মানসীর ছেলে কালকে আসতে পারেনি ক্যাটে ক্লাসে। আর আমার ছেলে কালকে গিয়েছিলো, পরশুদিন গিয়েছিলো, বুলটির ছেলেও তাই কালকে গিয়েছিলো, পরশুদিন গিয়েছিলো। তো বুলটি আবার এসছে যেহেতু, সেই কারণে ওর ছেলেকে আবার সঙ্গে করে নিয়ে এসছে। কিন্তু আমার ছেলে বললো আমি যাবো না, আমি দুদিন খেলতে পারিনি, খেলবো। মানে কালকেও পড়ে টোরে খেলতে চলে ক্যাটে চলে গেছিলো, পরশুদিনও তাই পড়ে টোরে মানে ক্যাটে চলে গেছিলো, খেলারই টাইম পাইনি। তো আজকে বলছে আমি খেলবো, আমি আজকে যাবো না, তো সেই কারণে ও আজকে গেল না। তো আমি এখন একা একা যাচ্ছি। তো চলো যাওয়া যাক, এটাকে একটা ব্যাগের মধ্যে নিতে হবে। আর আজকে ঠান্ডা লাগছে গো, কি ভাবছি সোয়েটার পরে যাবো না যাবো না, কারণ সোয়েটার পরে গেলে আবার তখন হাসবে সবাই লোকে, দেখে বলবে যে এর এখনো ঠান্ডা লাগছে, কিন্তু বাস্তবে জানো তো আজকে ঠান্ডা লাগছে। মানে কাল পরশু দুদিন কিন্তু ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুইনি, আজকে ওই দেখো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আমি শুয়েছিলাম দুপুরবেলাতে। তো লজ্জাও লাগছে, আবার না নিয়ে গেলে তখন আমার আবার ঠান্ডাও লাগবে, কি করবো কিছু বুঝতেই পারছি না। যাই হোক, গায়ে একটা ওড়না নিয়ে নিই, ওড়না নিয়ে চলে যাবো, যাবো আর আসবো, খালি ফর্মটা জমা দেবো ব্যাস। এসে আমাকে আবার কালেকশনে বেরোতে হবে। তো দেখো আজান পড়ে গেল আমাদের এদিককার, সন্ধ্যের আজান পড়ে গেল। তো চলো টাটা।
সবার পছন্দ, আমারও পছন্দ, বানাতে হবে, তবে কানেরটা একটু ঠিক করতে হবে।
কি করতে হবে?
আবার এই জং পড়া, জং পড়ে আছে, জংও পড়ে আছে।
না, এই যে আঠা, আঠাটা খুলে গেছে, আর ওই তালাটা
আমি দেখবো, পছন্দ হলে নিবো, নাহলে নিবো না, ব্যাস।
আমার আছে অবশ্য মালা।
কিতনা রুপিস করকে?
এটা দাম লিখে দিয়েছে আমাকে।
একশো তিরিশ,
এটা কত?
এটা দুশো কত
একশো ষাট, একশো পঞ্চান্ন।
একশো ষাট টাকা। এটা কত? একশো পঞ্চাশ।
আর এটা কানেরটা খুল, কানেরটা খুল।
কানেরটার দাম আমি আদৌ জানি না।
আমি বললাম তো ভালো লাগলে নিবো, নাহলে নিবো না।
কানেরটা তো জং পড়া প্লাস ভাঙা।
না ভা এ মা খুলে গেল। এগুলো চেঞ্জ করা যাবে, পছন্দ কর না।
ভালো লাগছে তো কানেরটা দেখতে,
ভালো লাগছে, আমি পরেছিলাম, বেশ ভালো লাগছে।
তোকে দারুণ লাগবে দেখি পর। একটু কানের টাকা, কানের টাকা।
আমাকেও ভালো লাগবে, আমার বড় বড় মুখ না।
বড় বড় কানের ভালো লাগে, ভালো লাগছে, শুধু কানের পরবো।
এই দেখো বাড়িতে এসে এখন বসে পড়েছি পাস্তা খেতে। বাড়িতে এলাম, এসে দেখছি সঙ্গীতা পাস্তা রান্না করছে, বেশ ভালোই। এক প্লেট পাস্তা নিয়ে বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া করে এখন বাড়ির বাকি কাজগুলো করব। তো এদিকে দেখো রাতের বেলাতে আবার সঙ্গীতা ভাত রান্না করেছে। এখন রাতের বেলাতে ওই বেশি রান্না করে, বেশি বলতে ওই রান্না করে রাতের বেলাতে, সে আলু সেদ্ধ ভাত হোক বা সবজি ভাত হোক ওই রান্না করে। তো রান্না বান্না করে ঘরে খাবার দাবার নিয়ে চলে এসছে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো পুষি প্রচণ্ড জ্বালাচ্ছিল, সেই কারণে পুষিকে আমরা এখন ওই আলমারির মধ্যে ভরে রেখেছি। যাই হোক, রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন এই যে বিছানা ঝাড়ছি। আমাদের মেয়েদের কপালটা এমনই, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত শুধু বিছানা ঝেড়েই যেতে হয়। হ্যাঁ, সকালে একবার ঝাড়ো, দুপুরে একবার ঝাড়ো, রাত্রে একবার ঝাড়ো। তো যাই হোক, বিছানা যত পয় পরিষ্কার থাকে তত ঘুমাতে ভালো লাগে, তাই না? তো এদিকে খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, বিছানাটাও ঝেড়ে নিলাম, এখন ঘুমাবো। আর যে কানের মালাগুলো দেখলাম না, ওগুলো হচ্ছে আমি অর্ডার দিয়েছি, কারণ কিছুদিন পর মায়াপুর ঘুরতে যাচ্ছি তো, তো শাড়ির জন্য লাগবে, তো সেই কারণে অর্ডার দিয়ে বানিয়ে নিলাম। বানিয়ে নিলে বেশি ভালো হয় আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম, কেমন? সকলকে গুড নাইট, টাটা।